তো বন্ধুরা দেখো, আজকে রবিবার, তো দুপুরে কী কী মেনু হয়েছে দেখো, সব ঢাকা রয়েছে, এগুলো সব খুলে আমরা দেখাচ্ছি দেখো। তো এখানে রয়েছে বড় ভোলা মাছ দিয়ে ধনেপাতা দিয়ে ঝাল, আর এখানে কি রয়েছে দেখো, এখানে হচ্ছে ভেন্ডি ভাজা, যেটা আমি খাই না। আর এখানে গন্ধরাজ লেবু দেখো, আর এখানে রয়েছে রোববারের স্পেশাল চিকেন কষা। তো বন্ধুরা দেখো, আর এইখানে যেটা রয়েছে এখানে দুধ জল দিয়ে রেখে দিয়েছে। তো আজকে পুরো আমি এগুলোই খাবো। তো এখন খেয়ে বলবো কেমন হয়েছে, স্বাদগুলো কেমন মাংস ভোলা মাছের। তো ভিডিওটি দেখতে থাকো। দেখো গরম গরম কাঁসার থালায় ভাত চলে এসছে, মিনিকেট চালের ভাত, এবং ঝরঝরে গরম ধোয়া উঠছে। তো প্রথমে যেহেতু ভেন্ডি ভাজা খাবো না, তো প্রথমে নিয়ে নেবো হচ্ছে ভোলা মাছ এর ঝাল। তো বন্ধুরা দেখো, এখন একটা ভোলা মাছের পিস নিয়ে নিলাম, আর একটু ঝাল নিলাম, গ্রেভি, ধনে পাতা ছড়ানো ওপর দিয়ে। হ্যাঁ, এই দেখো ঝাল, টমেটো লঙ্কা দিয়ে করেছে। এটা আমি এখন মাখিয়ে নিচ্ছি দেখো। আর এই যে ভোলা মাছটা কত সুন্দর ফ্রেশ, অনেক বড় ছিল, একটা ভোলাই ছিল হচ্ছে 500। মাখিয়ে মাছ নিয়ে নিয়েছি। এই যে মাছগুলো কত ফ্রেশ, খাবো, খেয়ে বলবো কত সুন্দর হয়েছে। দেখো খুব সুন্দর। অসময়ে যে ধনে পাতার যে সেন্টটা সত্যি ভালো লাগলো, ভালো লাগছে। মানে ধনে পাতা সিজনের চেয়ে অসময়ে যেন সেন্টটা আরও বেশি বেড়ে যায়। তো দেখো এই যে মাছ, এটা দেখাবো, তারপর তো চিকেন খাবো, সেটাও দেখাবো। তো তোমরা কারা কারা ভোলা মাছ খেতে ভালোবাসো কমেন্ট করে জানাও। তো আমি খেতে থাকি ভোলা মাছ দিয়ে, তারপর চিকেন দেখাবো, সেটা কেমন হয়েছে রান্না সেটা বলবো, আর চিকেনটা কেমন সেটাও দেখাবো। তো ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা এখন দেখো চলে আসছে চিকেন কষা। দেখো চিকেন কষা চলে এসছে, লেগ পিস। তো এই দেখো আলুটা মাছ একটু কম গলেছে, আর মাংসটা মোটামুটি সেদ্ধ হয়েছে ভালোই। তো একটু ভাত দিয়ে একটু আলু দিয়ে মাখিয়ে নিয়ে খাও।
খুব ভালো হয়েছে, ঝাল ঝাল। এই যে লেগ পিস। চিকেন কষায় যে লেগ পিস হয়, তার স্বাদটা আরও বেড়ে যায়। তোমরা কারা চিকেনের লেগ পিস খেতে ভালোবাসো তারা কমেন্ট করে জানাও। আমি ততক্ষণ খেতে থাকি, তোমরা তখন ভিডিওটা দেখো। আর চ্যানেলের নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।